দৈনিক জনকণ্ঠের বিজ্ঞ ম্যানেজার হিসাবে সাড়ে সাতাশ বছর চাকরি করছি। এই চাকরি করার অবস্থায় এই চাকরি করার অবস্থায় আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি প্রতিষ্ঠানকে কিছু দেওয়ার জন্য, কিন্তু তার বিনিময়ে আমাকে এমন একটা জিনিস ধরাই দিছে, আমার সারা জীবন আমি কেন আমার পরিবার সব বহন করতেছে। সেটা হলো আমি আমার চেয়ার থেকেই কোনো বিনা নোটিশে একটা মানে অহেতুক একটা কারণ দেখায় আমাকে পুলিশ দিকে অ্যারেস্ট করায় না। অ্যারেস্ট করানোর পরে আমাকে সাতচল্লিশ দিন আমার জেল যেখানে থাকতে হয়েছে। এই যেখানে থাকা অবস্থায় আমাকে কারণ দর্শানোর নোটিশ দেয়, আমাকে সাসপেন্ড করে, এই ব্যবস্থায় মানে অবৈধভাবে আমাকে এভাবে আমার এক সারা জীবনের একটা সমস্যাগুলা তৈরি করে দিছে এই জনকণ্ঠ। তো জেলখানা সাতচল্লিশ দিন জেলখানা থেকে আসার পরে আমি যখন বিভিন্ন জায়গায় চাকরির জন্য চেষ্টা করি, কিন্তু আমার এই জনকণ্ঠ যে আমার কলঙ্ক ধরায় দিল, এই কলঙ্কের কারণে আমি কোথাও চাকরি খুঁজে পাইনি। তারপরে বাধ্য হয়ে আমি লেবার কোর্টে একটা মামলা করি আমার টাকা পয়সা পাওয়ার জন্য। লেবার কোর্ট থেকে আমি একটা রায় পাই। রায়ের পরিপ্রেক্ষিতে জনকণ্ঠকে একটা লিখিত টাকা পয়সা পরিশোধ করার জন্য চিঠি দেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে তারা কোনো জবাব না দেওয়ার পরে লেবার কোর্ট থেকে একটা ওয়ারেন্ট বের হয়। সে ওয়ারেন্টটা নিয়ে ওয়ারেন্টটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় তদবির করছি, কিন্তু ওয়ারেন্টটা কোনো জায়গায় পৌঁছে নাই। যে কোনো কারণে হোক, সরকারের গত সরকারের সময় যেহেতু জনকণ্ঠ তাদের ফেভারে ছিল, হয়তো ওয়ারেন্টটা তারা গায়েব করে ফেলছে, যার কারণে আমি ওয়ারেন্টটাও তামিল করতে পারিনি। তার পরিপ্রেক্ষিতে আমরা এখন যারা জনকণ্ঠে এবং গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারের পাওনাবঞ্চিত যারা একত্রিত হয়েছে, ঐক্য করেছি, এখানে আমরা সেইভাবে আমরা চেষ্টা করতেছি, কিন্তু কর্তৃপক্ষ আমাদেরকে সেরকম কোনো গায়ে লাগাচ্ছে না। যার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই অবস্থায় এসে দাঁড়িয়ে গেছি। এখন আমাদের পাওনাদানা ব্যাপারে আপনাদের সহযোগিতা যতটুকু প্রয়োজন, যতটুকু করা করতে পারবেন আমাদেরকে সে সহযোগিতা করবেন। আমাদের যে কষ্টটা, সেই কষ্টটা আমরা লাঘব করতে পারি, এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।